পহেলগাঁওয়ের ঘটনার পর গোটা কাশ্মীর ও জম্মু জুড়ে চলছে তল্লাশি। সীমান্তবর্তী এলাকাগুলিতেও বাড়তি নজরদারি রয়েছে সেনার। এর মাঝেই বৃহস্পতিবার সকালে জম্মুর উধমপুরে তল্লাশি চালানোর সময়ে জঙ্গিদের সঙ্গে সেনাদের গুলির লড়াই শুরু হয়। সেখানেই শহীদ হন জওয়ান ঝন্টু আলী শেখ। তিনি 6 প্যারা এসএফের কর্মরত ছিলেন। প্রাথমিকভাবে জানা গিয়েছে, ঝন্টুর বাড়ি নদিয়ার তেহট্ট ব্লকের পাথরঘাটায়। সোশ্যাল হ্যান্ডেলে একথা জানিয়ে শোক প্রকাশ করেছেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। বৃহস্পতিবার সকালে উধমপুরের ডুডু বসন্তগড় এলাকায় তল্লাশি অভিযান শুরু করেছিলেন। সেই সময়েই সেনাদের লক্ষ্য করে গুলি চালায় জঙ্গিরা। ভারতীয় সেনা ও জম্মু কাশ্মীরের পুলিশের যৌথ বাহিনীর সঙ্গে শুরু হয় গুলির লড়াই। দুপক্ষের গুলির লড়াইয়ের সময়ই প্রাণ যায় ঝন্টু আলী শেখের।
আমার ছোট দেওর। আমার হাজব্যান্ডকে প্রথমে আমার ছোট যা ফোন করে, মানে আমাকে দিয়ে আমার হাজব্যান্ডের নাম্বারটা নেয়, হয়তো ইউনিটে দেয়, তারপরে ওর মানে আমার হাজব্যান্ডকে বলা হয়, হয়তো আমি সঠিক জানি না। তো আমার হাজব্যান্ডকে পুনরায় আমি ফোন করে বলি যে কি হলো, তো উনি বলেন যে ঝন্টু আর আমাদের ভিতরে নেই, যা এসে আমার হাজব্যান্ডের কাছে, উনি কাশ্মীরে আছেন। হ্যাঁ, উনিও ইন্ডিয়ান আর্মি।
আমি এই 12টার দিকে মাঠে থেকে বাড়ি এসে বাড়িতে লোকজন আছে, আমি বলছি কি হয়েছে? আমার নাতিটা গেল বাঁশতলার দিকে, বলছি দাদা তোমাকে আমি খুঁজছি, আমার ছোটা বার গুলি লেগেছে। হ্যাঁ, আমি জানতে পারছি আমার ছেলে নেই, আমি বুঝতে পারছি গো, আমার বুক মনে করছে আমার ছেলে নেই, খুব কষ্ট করে মানুষ করেছে, খুব কষ্ট করে মানুষ।
ঝন্টু সম্পর্কে আমাদের কাকা হচ্ছে, উনি খুবই ভালো ছেলে ছিল আর কি, সবার সঙ্গে ভালো সুসম্পর্ক ছিল। ওনাদের ফ্যামিলির অ্যাকচুয়ালি পরিবারের ওনার ভাই, বড় ভাই, ওনার সবারই স্বপ্ন ছিল যে দেশের জন্য কিছু করার, দেশের সেবা করার অ্যাকচুয়ালি। তো সেই স্বপ্ন পূরণ হয়। উনি 2008 সালে প্যারা কমান্ডোতে জয়েন করে আর কি, তার 6 প্যারাতে জয়েন করে এবং বর্তমানে ওনারা দুই ভাই কাশ্মীরে ডিউটিরত ছিল। তো আজকে সকালে 11টার দিকে আমরা নিউজ থেকে খবরটা দেখতে পাই যে উনি শহীদ হয়েছেন আর কি। তো খবরটা পাওয়ার পরে আমাদের গ্রামে এবং আমরা সকলেই শোকাহত এবং মর্মাহত আর কি।
উধমপুর ছাড়াও জম্মু ও কাশ্মীরের অন্যান্য জায়গাতেও এদিন তল্লাশি করা হয়। জম্মু রাজৌরি পুঞ্চগামী রাস্তা মুঘল রোডেও নজরদারি চালানো হয়। বুধবার উরি হয়ে দুই সন্দেহভাজন জঙ্গি ঢোকার চেষ্টা করলেও তাদের খতম করে সেনারা। 22শে এপ্রিল দুপুরে কাশ্মীরের পহেলগাঁওয়ের বৈশরণ ভ্যালিতে ভয়াবহ জঙ্গি হামলা ঘটে। 26 জন নাগরিককে গুলি করে মারা হয়। এরপরেই কাশ্মীরের বিভিন্ন প্রান্তে চিরুনি তল্লাশি শুরু হয়। বৈশরণ এলাকা থেকে একাধিক ব্যক্তিকে আটক করা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্যে।
ঝন্টু আলী যারা একটু হিন্দু হিন্দু বলছেন, আমি তাদের বলছি, ঝন্টু আলী শেখ সেনাবাহিনীতে কাজ করেছে, ভারত মাতাকে রক্ষা করার কাজ করেছে, জঙ্গিরা তাকে আজকে গুলি করে মেরেছে, প্রাণ দিয়েছে দেশের সীমান্ত রক্ষা করতে গিয়ে। ঝন্টু আলী শেখ বাংলার ছেলে, বাংলা মায়ের ছেলে, ভারত মাতাকে লড়াই করার, রক্ষা করার লড়াই করেছে, ভারত মাতাকে রক্ষা করার লড়াই করেছে, মারা গিয়েছে। ধর্মের রং দেখতে পাচ্ছেন না? যারা ধর্ম খুঁজছিলেন মৃতদেহ দেখে, তারা দেখবেন না এখন। ঝন্টু আলী শেখ 10 বছর ধরে ছেলেটা কাজ করেছে সেনাতে, 10 বছর ধরে কাজ করেছে সেনাতে। ঝন্টু আলী শেখের যে গুলিবিদ্ধ দেহ, সেখান থেকে যে রক্তটা বেরিয়েছে না, ঝন্টুর গা থেকে যে রক্ত বেরিয়েছে সেটার যা রং, বিজেপি নেতাদের গায়ের রক্তের রংটা কিন্তু একই। লজ্জা করছে না তার মধ্যে হিন্দু মুসলমান বলতে? ঝন্টু আলী শেখ নদিয়ার ছেলে, সম্ভবত নদিয়ার ছেলে, 10 বছর ধরে গরিব কৃষক পরিবারের ছেলে, তার আবার দুটো বাচ্চা রয়েছে, পরিবার রয়েছে, বড়রা রয়েছেন। 10 বছর সেনায় কাজ করেছেন। তিন ভাইয়ের মধ্যে ঝন্টু ছোট, দুই সন্তান, 12 বছরের ছেলে, 8 বছরের মেয়ে। যারা হিন্দু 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 করছেন, তাহলে ঝন্টু আলী শেখ যে রক্ত দিল, প্রাণ দিল, জীবন দিল ভারতবর্ষের সীমানা রাখতে, এখন আপনারা ধর্ম দেখতে পাচ্ছেন না? কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাশ্মীরের ব্যর্থতা ঢাকতে এই হিন্দু মুসলিম ন্যারেটিভ তৈরি হচ্ছে। কি করে জঙ্গিরা ঢুকলো সীমান্ত থেকে পহেলগাঁও পর্যন্ত, এতটা এলো কি করে, কি করে লুকিয়ে রইল? একতরফা হামলা করলো, পুলিশ ছিল না কেন, কেন্দ্রীয় বাহিনী ছিল না কেন? গোটাটাই তো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের ফেলিওর। সেখান থেকে নজর ঘোরাতে এই হিন্দু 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 তৈরি করা হচ্ছে। আর যারা করছেন তাদের বলি, এই ঝন্টু আলী শেখের ভারতবর্ষের জন্য আত্মত্যাগ, প্রাণ ত্যাগ, তাকে আপনারা কি বলবেন? যারা হিন্দু হিন্দু বলছেন, উধমপুর সেক্টর জঙ্গিরা আক্রমণ করলো, রক্ষা করছিল যে বাহিনী, তার মধ্যে ছিল আমাদের নদিয়ার ছেলে। কি করছিলেন তখন এই হিন্দু হিন্দু করে বেড়ানো লোকেরা? ফলে আমরা গভীর শোক প্রকাশ করছি, মুখ্যমন্ত্রী গভীর শোক প্রকাশ করেছেন, যা যা ব্যবস্থা করার মুখ্যমন্ত্রী করছেন। আর এই শকুনের রাজনীতি যারা করছে ধর্ম নিয়ে, পাপের প্রায়শ্চিত্ত করুন।